আরে আপনার তালাক, আপনার আইসক্রিম তালাক, ধরেন আইসক্রিম।
ইস কি গরম, কি গরম পড়ছে। গরমে যাইয়া কোনো জায়গায় বইয়া শান্তি নাই, খাড়ায়া শান্তি নাই, বইয়া শান্তি নাই, হুইয়াও শান্তি নাই। হ্যাঁ রে গরম, হ্যাঁ বাতাস বাতাস দাও বাতাস, হ্যাঁ রে বাতাস রে। বমুই নাকি কোনে বইয়াও শান্তি নাই, হুইয়াও শান্তি নাই, কোনে যাবো আমি?
উফ কি গরম না পড়ছে রে, গরমে ডিম ফাইটা কুসুম বাইরে এগুলো। উফ ইস রে কি গরম রে।
গরম গরম পারি না রে বন্ধু। আয় বন্ধু হট, তুই এটা কি মুসলমানই নাকি? আপনি কি এই বয়সে মুসলমানই করলেন নাকি? দাওয়াত টাওয়াত দিলেন না যে একটু দই গোস্ত খাইতাম দুজনে মিলে। হ্যাঁ এটা কোনো কাম করছেন আপনি?
কি আর কি করস?
না দোস্ত, ইয়ার কি করবো কে তোমার নাকি?
আল্লাহ
আমি তো মজা করলাম।
তোর পর দেখছে।
আমি গেলাম গা দোস্ত, অপমান করলি না।
কি গরম না রে, গরমের মধ্যে ইয়ার কি করে গরমের মধ্যে। ইস ইস রে কি গরম রে, রাস্তাঘাটে বন্ধুর সাথে নাড়াই করে আসলাম। এই যে সামনে একটা দোকান, এই যে দোকান একটা পাইছি, দেখি ঠান্ডা পাই নাকি, ঠান্ডা খাই আসি। দোকানদার আইসক্রিম আছে নাকি? একটা আইসক্রিম দেন তো।
আইসক্রিম তো আছে, আপনার লুঙ্গি উচাকে। আপনার কি কেস কি গা হয়েছে? এটা ওষুধ দিমু।
আরে ইয়ার কি করে নাকি আইসক্রিম দেন।
আইসক্রিম তো আছে, দিতাছি, এই যে নেন।
তারপর দেখাইতাছে।
কি গরম রে, আইসক্রিম খাই নি।
হুম, দেখালে গাইতে বুঝলাম না, তোমাদের দাম পাইলাম না। শেষ দিছে ওইটাই, কিন্তু দেখাইতেছে।
এটা কি আইসক্রিম দিছেন? গরম তোমার বাড়িতে পাঠাই দেন।
ধরুন মিয়া, ঠান্ডা থেকে তোমার বাড়িতেছে।
ঠান্ডা দিকে তোমার বাড়িতে আচ্ছা।
নাকি পুরাইছে।
হে মিয়া, আপনি আইসক্রিম চাইডা চুড়ে খায়া গেতাছেন গা, টিয়া যান।
আরে আপনার তালাক, আপনার আইসক্রিম তালাক, ধরেন আইসক্রিম।
<laughs> No.